নবীরা আসছে আমাদেরকে পথ দেখাতে, এটা করিও না, এটা করিও না। তো এখনকার সময় কে আমাদের পথ দেখাবে? এখন তো অনেক বছর হয়ে গেছে, নবীজি চলে গেছে। তো নবীজি আলেমদেরকে রেখে গেছে, হক্কানি ওলামায়ে কেরাম রেখে গেছে। আরও এখন সহজ, মোবাইলের মধ্যে হাদিস, কোরআন, কিতাব, ফিকা সব কিছু আছে। তারপরে ঘরে বসে বসে সব কিছু পাইতেছে। এলাকায় আলেমের কোনো অভাব নেই, কিন্তু মানুষ আলেমদের কাছে যাওয়া বন্ধ করে দিছে। কি জন্য? রাগ করে। আর হুজুর্গের মধ্যে এত ফেতনা, আপনার সমস্যা কি? আপনার ভাই ভাই তো কত ফেতনা, হ্যাঁ? আপনার ঘরে বাইরে আপনার বউয়ের সাথে তো আপনার মিল না, আপনি হুজুরের কথা বলতেছেন। মানুষের মধ্যে ফেতনা থাকবে, মানুষের মধ্যে মত থাকবে, মানুষের মধ্যে আকীদা ভিন্ন থাকবে, তো কি হয়েছে? আপনি খুঁজে বের করে হকটা খুঁজে বের করে চলেন। সাহাবীদের মধ্যেও এক একজন এক এক রকম ভাবে আমল করতেন, এক একটা বিশ্বাস করতেন, তার মানে কি সে বাতিল হয়ে গেছে? এই মতভেদের মধ্যে হকগুলো বেছে বেছে যেগুলো আপনি জানেন এগুলোর উপরে চলেন। তাইলে আলেমদের সাথে সম্পর্ক রাখলে, যখন হক্কানি ওলামায়ের কাছে সম্পর্ক রাখবেন, তখন আপনারা আরেক ফোলা বিয়ের প্রস্তাব দিলে আপনি মানবেন না, কারণ আপনি আমলের মধ্যে আছেন অলরেডি। আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। আমাদের বংশধর যারা জীবিত আছে, যারা আছে আসবে, সারা বিশ্বের মুসলমানদেরকে এই কওমে লূতের এই ফিতনা, যেভাবে সমকামিতা, পুরুষ পুরুষকে বিয়ে করা, পুরুষ পুরুষের সাথে সেক্স করা, মহিলা মহিলার সাথে সেক্স করা, মহিলা মহিলাকে বিয়ে করা, পায়ুপথের মধ্যে সেক্স করা এবং বিভিন্ন ধরনের এই ধরনের হস্তমৈথুন, এই ধরনের কাজগুলো করা, সেক্স ভিডিও দেখে দেখে যুবকরা একবারে শেষ হয়ে যাচ্ছে। মনে করতেছি এটা অনেক মজা, এটা মজা না ভাই, এটা তোমাদের শেষ করে দিতেছে। খারাপ ভিডিওগুলো তোমাকে কি করতেছে? ও যে ভিডিও বানাইছে সে তো টাকা কামাইতেছে, দেহ দেখাইয়া, শরীর দেখাইয়া, জিনিস দেখাইয়া, কিন্তু তুমি কি করতেছো? তোমার লাইফ বরবাদ করে দিচ্ছ। মনে করতেছো তোমার অনেক আরাম লাগতেছে দেখতে, হ্যাঁ বডিটা দেখতে ভালো লাগতেছে, একটা কালো একটা বডির মধ্যে সাদা ময়দা টয়দা মাইখাও যদি ভিডিও করে, এটা আমরা দেখতে, কিন্তু বাস্তব জগতে যায় দেখি এই একটা কুৎসিত চেহারা। এগুলা না করি, এগুলা থেকে ফিরে আসি। কারণ ওই সময় যদি মৃত্যু হয়ে যায়, একটা সেক্স ভিডিও দেখতেছি, তখন যদি মৃত্যু হয়ে যায়, ইমান নিয়ে যাইতে পারবো তখন মনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মরবো। নাটক দেখতেছি, মুভি দেখতেছি, আমার কথা বলতেছি, আমিও আপনাদের কথা আমার হেদায়েতের জন্য বলতেছি, ছেড়ে দিই, কিচ্ছু হবে না। এক মাস ফেসবুক না চালালে কিছু হবে না, ইউটিউব না দেখলে কিচ্ছু হবে না, ভিডিও মুভি নাটক না দেখলে কিছু হবে? ভাতের কি খাবার টাবার নষ্ট হয়ে যাবে নাকি? কেউ আমার খাবার কেড়ে নিবে? স্মার্টফোন না চালালে কি হবে? কি হবে? চালান না চালানো ছাড়া কি চলছেন না 40 50 60 বছর? এখন না মোবাইল একটা পকেটে নিতেছে। আগে কেমনে কথা কইছেন, আত্মীয় স্বজনের খবর রাখছেন, এখন মোবাইলের মাধ্যমে আত্মীয় স্বজন একদম হাতের কাছে চলে আসছে। আল্লাহ রাসূলের এক হাদিস বলে শেষ করে দিচ্ছে। আল্লাহ রাসূল বলছে যে শেষ আমার উম্মতেরা প্লেটে বসে দুনিয়া দেখবে, দেখতেছে না? ডিশ অ্যান্টেনা প্লেট, প্লেটের মধ্যে দুনিয়া দেখতেছে। তো এই উম্মত এখন দুনিয়া হাতের কাছে পাইয়া আত্মীয় স্বজনের খবর লয় না। এক আত্মীয় এক মাস ধরে হাসপাতালে ভর্তি, সে জানেই না।
আছে না এরকম? কিন্তু আগে এত যোগাযোগ না থাকার পরও মনে রাখতো ফুফাতো ভাইয়ের খালতো বোনের মামতো বোন হাসপাতালে ভর্তি আছিল, তারা যাই দেখতে হবে, তার জন্য দোয়া করতে হবে, ঠিক না? তাহলে এই যোগাযোগ ব্যবস্থা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনার কথা, কিন্তু আমরা এটার অপব্যবহার করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দিন, সবাই বলেন আমিন। বিশেষ করে যুবক ভাইদেরকে বলি, বৃদ্ধ সবাইকে বলতেছি, আলেমদের সাহচর্য হন, হক্কানি ওলামায়ে কেরামের পথে চলেন, তাদের কথা শুনেন। একটা আমল করতেছেন, একটা পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, আল্লাহ তাআলাকে বলেন, দুই রাকাত নামাজ পড়েন, জিকির করেন, জিকিরের জীবন জিন্দেগি গড়েন, আমলের জিন্দেগি গড়েন, দেখবেন জীবন অনেক সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা নিঃশ্বাসে আপনার শান্তি আসবে, পেরেশানি থাকলেও শান্তি আসবে। জিকিরওয়ালা জিন্দেগি এত মজা, এত মজা, জিকিরওয়ালা জিন্দেগি অনেক মজা। একবার শুরু করেন না, প্রতিদিন 100 বার করে দুরূদ পড়েন, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়েন, প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকেন চলতে ফিরতে, দেখবেন এই জিকিরের জিন্দেগিতে এত মজা। আপনার সামনে চোর আসছে, আপনার মোবাইল নিতে, আপনাকে দেখে নিবে না, এই জিকিরের এত মজা। আপনার ঘর ডাকাতি করে আসছে, আপনার ঘরে সব নামাজি দেখে আর নিবে না। এরকম এরকম অনেক বরকত আসবে জীবন। আল্লাহ তাআলা আমাদের জীবনকে বরকতময় করে দিন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের ঘরের প্রত্যেককে নামাজ পরহেজগার মুত্তাকি বানায় দেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের বংশধর যারা আসবে আসছে এবং সারা বিশ্বের মুসলমানদেরকে কওমে লূতের এই ফিতনা, এই সমকামিতা থেকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি ওয়া আসহাবিহি আজমাইন। যারা সুন্নাত।